এখন রাত বাজে 11টা, আর একটু বেশি হয়েছে, 11টা বেজে 13 মিনিট। তাই এখানে ঠাস করে অনেক প্রশ্ন করতে পারে যে এত রাত্রে live. আসলে সারাদিন তো অনেক কাজের ভিতরে থাকতে হয়, প্রচুর ব্যস্ততা, তো সেই ব্যস্ততার ভিতর দিয়ে আসলে সময় পাওয়া সম্ভব হয় না। সেজন্য চিন্তা করলাম যে রাত্রে ফিরে আসি, এই রাত্রে একটা live করা যায়। জানি এখন live করলে অনেককে পাওয়া যাবে না, ম্যাক্সিমাম মানুষকে পাওয়া যাবে না, কারণ সবাই সারাদিনের পরিশ্রমের পর ক্লান্তি শেষ হইতে খাওয়া দাওয়া করে নামাজ কালাম পড়ে নামাজ কালাম আদায় করে সবাই এখন ঘুমের দেশে। তারপরেও যাদেরকে পাওয়া যায় আর কি। জানি না এখন live এ কেউ জয়েন হবে কিনা, তারপরেও আমার ব্যক্তিগত কিছু কথা আছে, কথাগুলো বলে যায় এবং ভিডিওটি পরবর্তীতে আপলোড করে দেবো ইনশাল্লাহ, সকলেই দেখবে। আমি আজকে সকালে একটা ভিডিও আপলোড করছিলাম যে আমরা সবাই কিছু কিছু ভুল করে থাকি, তো সে ভিডিওতে রেসপন্স আল্লাহর মধ্যে ভালোই, আপনারা অনেকেই সাড়া দিয়েছেন। আসলে এই জিনিসটার প্রতি অনেকে খেয়াল রাখতে হবে। তো আমাকে আসলে মেন যে আজকে live আসার কারণ হলো এই ভিডিওটা আপলোড করার পরে কয়েকজন আমার সাথে যোগাযোগ করছে। একটু বলতেছে ভাই যে এই যে আমরা যদি একে অপরের যদি সাপোর্ট না করি, ছোট ইউজাররা যদি বা নতুন ইউটিউবাররা যদি একে অপরকে যদি সাপোর্ট না করে, তাহলে আগাবো কী করে? আসলে দেখেন Viral হতে কে কখন হয়ে যাবে কোনো কিছু বলা যায় না। তো এটা নিয়ে কথা বলতে গেলে বহুত কথা বলতে হয়, কিন্তু আসলে স্প্যামিং বলে একটা জিনিস আছে যেটা কিন্তু এখন খুব সহজেই ইউটিউব ধরে ফেলে। সেই জন্য আপনারা কেউ এই সমস্ত কাজ করবেন না, বিশেষ করে আমার সাথে টোটালি এমনটা কেউ করবেন না যে আপনাদের হাতে ধরি পায়ে ধরি আরও যাই কিছু ধরতে বলবেন সব কিছু ধরতে রাজি আছি। অনুগ্রহ করে যা আমার ভিডিওটা দেখবেন না সে প্লিজ লাইকও করবেন না, কমেন্টও করবেন না। কি ঢুকলেন ভিডিওতে, ঢোকার পরে কি 2 সেকেন্ড কি 5 সেকেন্ড দেখলেন, একটা লাইক করতে যতটুকু সময় লাগে, একটা কমেন্ট করতে যতটুকু সময় লাগে, সেই সময়টা দিয়ে বেরিয়ে আসলেন। তো ওই জিনিসটা কেউ করবেন না, আপনাদের কাছে আমি অনেক অনেক রিকোয়েস্ট করি। মন বসে যাই দূর আকাশে, দুইজন লাইভে জয়েন হয়েছে, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কেমন আছেন সেটাও জানাবেন। মন ভাসে যে মন ভাসে দূর জানাতে, ভালোবাসার ভালোবাসি তোকে আমি। ও সুরাইয়া, তোমার ডিম ভাজা হয়েছে? ও ডিম পোস্ট। এখন এই রাত 11টা 11:30টার সময় আমি রান্নাঘরের খাটুর কুটুর শব্দ পাচ্ছি। এটা আপনাদের একটু ক্যামেরা ধরায় এদিকে, ওই যে দেখেন ওইখানে এখন এই রাত্রে আইসা সে ডিম ভাজতেছে। একটা খাওয়া দাওয়ার একটা লিমিট থাকা প্রয়োজন। সে কিন্তু মুটি, মনে করেন আমার বাড়িওয়ালি তো অনেক চিকন চেকান, আর এই যে ছেমড়িটা, এই ছেমড়ি কিন্তু প্রচুর পরিমাণে মোটা। আর যেমন না মোটা দেখা যায় তার থেকে ওজন কিন্তু মেলা বেশি। ওই যে দেখেন ওইখান থেকে নাড়ানাড়ি করতেছে। এই যে উদ্বার টাইমে চলেন। আসলে ওইখানে গেলে আমার আবার নেটওয়ার্ক থাকবে না, মানে ওয়াইফাই তো, ওয়াইফাইটা রুমের ভিতরে, সেজন্য ওইখানে গেলে কানেকশনটা অতটা ভালো পায় না। কিন্তু আপনারা একটু কমেন্ট করেন তো, মানে মানুষ যত বড়ই খাদক হোক না কেন, কেউ এত রাত্রে আসে? মানে অন্য অন্য মানুষের কিন্তু একটা করে ঘুম হয়ে গেছে। ওই যে দেখেন বের হচ্ছে। ওই যে তুমি না সন্ধ্যাবেলা আরো মেলা কিছু খাইলা,
হ্যাঁ, বহুত কিছু
তেন আবার আসছো কিসের জন্য?
ক্ষুধা লাগছে তো।
এত খিদে কই থেকে আসে? এই যে
করতে আসলাম এরকম।
কি আমার এই লাইভে যে জয়েন আছে সে হয়তো বিশ্বাস করতেছে না যে আমি আদৌ তারা পৌঁছাচ্ছি কি না। দেখেন, এই কিডারে তুই ডিম পোস্ট করে নিয়ে আসছে, জন্ম সুসা। এখানে দেখতে পার পেঁয়াজ কুচি টুচি নিয়ে আসছে। এই সেমড়ির মতো সুসা আমি তো দ্বিতীয় কাউরে দেখিনি।
মা দেখলে আজকে দেখে না।
বিয়ের পরে ওকে এই করবা?
অবশ্যই।
তোমার বর তোমার ধরে বাড়বে না, বলবো শালা সুসো বউ কোন জায়গাতে নিয়ে আসছে একটা, রাত নেই দিন নেই, সবসময় শুধু খাওয়ার তালেই থাকে, খাওয়ার তালেই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই বিড়াল, আর এই বিড়ালটা না সম্পূর্ণ একটা ওয়াকাজের, কোনো ইঁদুর মিঁদুর ধরে না কিছু না, সবসময় ঠেটাও ঠেটাও করে বেড়াবে, যন্ত্রণার লিমিট ক্রস করে দেবে একবারে।
আরে এত রাত্রে বাড়ি বাসা থেকে প্রায় মেলা দূরে আমাকে রান্নাঘরটা। উঠবার টাইমে ডিম ডুম খাওয়ার ইচ্ছা, এটা উঠে রাখো।
পারো না আমি
তাহলে এই যে এখানে উপরে উঠে রাখতেছে,
আমার মতো খাদক কার কার বাড়ি আছে একটু কমেন্ট করে জানাবেন।
জোরে বলেও শুনতে পাইনি।
আমার মতো খাদক কার কার বাড়ি আছে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ তাহলে ঠিক আছে, আপনারা কমেন্ট করেন যে এরকম খাদক কার কার বাড়িতে আছে, একটু দ্রুত কমেন্ট করেন, তাহলে সেই খাদকগুলোরে সব একসাথে বসাই দেবো। আমার ওয়াজিহা কিন্তু ঘুমাচ্ছে, কিউট মামুনিটা সারাদিন এই যে পিচ্চিটা কিন্তু ঘুম দিচ্ছে, কারণ সারাদিন সে অনেক হুড়াহুড়ি লাফালাফি গুতাগুতির ভিতর দিয়ে থাকে, তো সেই জন্য রাত হলে সে একবার নিষ্প্রাণ হয়ে যায়, যে দেখা যাচ্ছে যে একবারে ক্লান্ত দেহ, মনে করেন যে কিন্তু সারা রাত ঘুমাবে, সে নড়বে চড়বে না, একদম একটা নিরীহ বাচ্চার মতো নিষ্পাপ শিশু যাকে বলে, সেটা আসলে তার রাতের ঘুমটা দেখলে বোঝা যায়। আর দিনের বেলা তাকে দেখলে মনে করেন বোঝা যায় সে কতটা মনে করেন যে ছটফটে। তো আমাদের কালকে খাবারের মেনুটা কি হবে একটু দেখায়। এই যে দেখেন আজকে শাক নিয়ে আসছিলাম, এখন সবজির প্রচুর দাম, তারপরও কি করব, খাইতে তো হবে। আর এই যে ডিম নিয়ে আসছি, এগুলো হলো মুরগির ডিম, পোলট্রি মুরগির ডিম, যেটা সাদা ডিমটা। আর দেখি আজকে ফ্রিজের ভিতরে কি কি আছে। কি কি বের করতেছ? ও শশা, শশা খাবা? না কাটো। মুরগির ডিম একটা আছে যে ফ্রিজের ভিতরে। না আমি খাবো না, তুমি খাও বসে বসে। আজকে কিন্তু বন্ধুদের খুব রেসপন্স খুবই কম। গত দিনের লাইভে কিন্তু ম্যাক্সিমাম আর সবাই কিন্তু কমেন্ট করতো যে কে কোত্থেকে আছে না আছে। আজকে সে কমেন্ট কারোর কমেন্ট কিন্তু পাইলাম না। আসলে কমেন্ট না পাইলে কথা বলতে ভালো লাগে না, যে আমি যে একা একা বক বক করতেছি কিনা। আসলে live মানে তো বক বক করা, কিন্তু একটু রেসপন্স টেসপন্স না পাইলে ভালো লাগে না।
সবাই কাছে জানেন।
সেটা তোমার ডায়লগটা আজকে দেওয়া নেই? হ্যাঁ ডায়লগ দেওয়া আজকে? কেন?
ভুলে গেছো? ওই যে আপনাদের একটা ভিডিও দেখাচ্ছিলাম না, যে বিশাল আকারের এক কলার কাঁদি কাটছি। এই যে দেখেন সেই কলা কিন্তু পাকা শুরু করছে উইদাউট মেডিসিন। বাড়িতে পাকানো কলার আসলে সেই একটা স্বাদ হবে। স্বাদ কিন্তু আপনারা বাজার থেকে কিনে খাওয়া কলার ভিতরে পাবেন না। এই কলার ওজন হয়েছিল কিন্তু আন্ডার 1 কেজি, তার মানে 997 গ্রাম না 87 গ্রাম যেন হয়েছিল। এটা তো আপনাদের live দেখাইছিলাম যে কত কি ওজন হয়েছিল। তো এটা হলো সেই এক কাঁদি কলা, এক কাঁদি কলা পাকা শুরু করছে। এখন এইটা দিয়ে কালকে খাওয়া যাবে মনে হয় না, তারপরের দিন হয়তো খাওয়া যাবে। দুধ আছে ফ্রিজে, ডিমের দুধ রাখা আছে, তো সেই দুধটা দিয়ে কলা খাইতে হবে, বেশ একটা মজা পাওয়া যায়। দেখেন কত বড় কাঁদি, আপনাদের ভালো করে দেখেন, দেখছেন? আশ্চর্য না? একটা গাছে এই যে একটা কাঁদি হয়েছে।
হ্যাঁ।
শর্ট ভিডিওর মাধ্যমে এটা দেওয়া আছে একবারে কলা কাঁদি থেকে কাটা, মানে গাছ থেকে কাটা পর্যন্ত আর ওজন দেওয়া পর্যন্ত। আপনারা যারা একটু সন্দেহ করতেছেন যে এত বড় কলার কাঁদি মানে 1 কেজি কলাও না, তো আপনারা যে এটা দেখতে, এই দেখেন আমাদের কিন্তু একজন আর্টিস্ট আছে, ওই যে সবকিছু আঁকাআঁকি করে করে এই বক্সের ভিতরে তার জিনিসগুলো রেখে দেয়। এর ভিতরে সিজার আছে, পেন্সিল আছে, পেন আছে, রাবার আছে, ইরেজার আছে, আর শার্পনার আছে। তো সবগুলো কিন্তু এভাবে রেখে দিচ্ছে। আমার সাথে কিন্তু একজন শুরু থেকে মেবি একজন লাইভে আছে। আপনি কোথা থেকে আছেন আপু ভাইয়া একটু কমেন্ট করে জানাবেন।
কালকার মতন সকালে উঠে ছোলা খাবো।
আর ওই যে দেখেন, এই যে ছোড়া শরীর স্বাস্থ্য ভালো থাকার পেছনে যে কারণটা, এই যে দেখেন ক্যামেরা চেঞ্জ, এই যে এখানে কিন্তু প্রায় একটা গ্লাস, এই গ্লাসটা কিন্তু প্রায় 150 গ্রামের মতন ছোলা ধরা।
ছোলা।
তো এই 150 গ্রাম ছোলা সে এখন মগের ভিতরে ভিজাতে দেবে। সকালবেলা উঠে ওরা তিনজন, মানে তার ভিতরে আমিও একজন আছি, এই ছোলাটা খাবে। ছোলা খাওয়ার একটা উপকারিতা আছে। আমার আরও একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে আসলে এই কোন জিনিস খাইলে কি পরিমাণ খাইলে শরীরে কতটুকু উপকার হয়, সেইটা সেই চ্যানেলে আপলোড করে থাকি। কারণ ওইটা মূলত আমার প্রফেশন, এই ইউটিউবিংটা প্রফেশন না, মানে ওই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করি সেই মানে আমার কাজের প্রফেশনের উপরেই। তো আপনাদের সাথে চ্যানেলটা অবশ্য শেয়ার করা হয় নাই, এটা আমার অনেক বড় একটা ভুল হয়েছে যে, তবে ইনশাল্লাহ ওই চ্যানেলটা নিয়ে একদিন একটা ভিডিও বানিয়ে দেবো, যে তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেই চ্যানেলটা কি। MBH MD Billal Hossain বলে একটা চ্যানেল আছে, সেখানে আপাতত স্বাস্থ্য টিপস এবং পরামর্শ এই ধরনের পরামর্শ দিয়ে থাকি আমি। ওই বিষয়ে আমার একটু এক্সপিরিয়েন্স আছে আর কি, কিছু ডিগ্রি সার্টিফিকেটও আছে।
তো আপনাদের যাদের ওই বিশেষ করে কোন, যেমন আমি এখানে বলে রাখি, এই যে কলাটা মেডিসিন যারা যে কলাটা, এই কলাটা যদি খান আপনার চেহারা ভালো হবে। আপনি যদি প্রেগনেন্ট মহিলা হন, যারা প্রেগনেন্ট মহিলা, তাদের বাচ্চাগুলা, যে বাচ্চাটা হবে, বাচ্চাগুলো অনেকগুলো বাচ্চা না, একটা যে বাচ্চা হবে সে বাচ্চাটা সুন্দর দেখতে হবে। তার আয়রনের এবং ওই বাচ্চার মায়ের যে আয়রন বা ক্যালসিয়ামের ঘাটতি যেটা, সেটা থাকবে না। ছোলা খেলে কি হবে, আপনি সারাদিনের যে ক্যালোরিটা সেটা ছোলা থেকে প্রায় 70-80% আপনি যোগান পেয়ে যাবেন সারাদিনে। আপনার সারাদিনে যে পরিশ্রম করবেন, এই ছোলার পানিটা খেলে সেটা রিলিজ হয়ে যাবে। এবং আরও আরও অনেক কিছু আছে, আসলে যদি আমি এইখানে এখন সব বলে দিই তাহলে কি হবে, তার ওই চ্যানেলটার জন্য কিছু বাকি থাক, ওইখানে আইসেন সবাই। আশা করি একসাথে মিলে অনেক কথাবার্তা হবে। আসলে ওই চ্যানেলটা live করা হয় না, শুধুমাত্র শর্ট ভিডিওর মাধ্যমে। চ্যানেলটিতে এই যে ছোট ছোট হেল্প টিপস যেগুলো আছে সেগুলো আমি দিয়ে থাকি ইনশাল্লাহ। আর যে পেশার সাথে জড়িত আছে আলহামদুলিল্লাহ, পেশাটা নিয়ে আমি
আপনারা কে কে আমার মতো করছেন?
সাকসেস, সফল আর কি। আর রেগুলার আর একটা জিনিস রাখতে পারেন আপনারা, ক্ষীরায়, আপনাদের খাদ্য তালিকায় ক্ষীরায় রাখতে পারেন, খেজুর রাখতে পারেন, কিশমিশ রাখতে পারেন, বাদাম রাখতে পারেন। এগুলা রাখলে, এগুলো যদি খান চেহারা নষ্ট হবে না। এই যে
আমার খাবো তখন।
আমার এই যে চেহারাটা নষ্ট হয়ে গেছে, এটা আসলে কিছুদিন ধরে এগুলো খাওয়া হয় না। তাছাড়া আমি এটা কিছুদিন ধরে অনেক জোরে জোরে মেডিসিন আমার খাইতে হচ্ছে, সেই জন্য আরও বেশি চেহারাটা নষ্ট হয়ে গেছে। আপনারা মাইন্ড করেন না যে এই বুড়ো বয়সে এইসব আর ইউটিউব টিউটিউব করতেছে, আসলে সেইগুলো না,
মাত্র 25 বছর বয়স।
ওই তো ওই রকম হয়েছে আর কি। তাও তো ছোড়া তোমার থেকে আমি তাহলে বয়সে ছোট হয়ে যাবো। তোমার তো 27 বছর বয়স, এখন একটা বিয়ে শাদী হইলো না কিছু না।
বিয়ে শাদী হয়নি? হয়নি।
ও বিয়ে শাদী হয়েছে, তাহলে সে জামাই বাবাদের আমাকে সাথে পরিচয় করে দাও।
বাইরে যখন বিড়াল দিয়ে আসলাম ওইখান কি?
ও বিড়ালের সাথে বিয়ে হয়েছ? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনারা পড়েন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। মানুষ মানুষের সাথে বিয়ে করে কুল পাচ্ছে না, তুমি বিয়ে করেছো বিড়ালে। আল্লাহ, না ঘুমের তো একটু ভুলভাল বকতেছো। হ্যাঁ ভুল বকতেছো ঘুমের থেকে উঠে।
কেডা ঘুমাইছে?
তো ওখানে নিচে ঘুমাইছিল কিরা? হ্যাঁ একটা ছোট একটা কাহিনী বলে। আপনারা ঘুম কত প্রকার কি জানেন? জানেন না তো।
আপনার পাক্কা প্রকার।
তাহলে ঘুমের থেকে চোখ এখনো মানে খুল মেলতে পারতেছে না। একটা মানুষ মনে করেন এরকম খাটের এখানে এরকম হেলান দিয়ে বসলো, এইভাবে ঘুম, এ সরে ওঠা, এ সরে ওঠা, আ সরে ওঠা, আ, এটা কি ধরনের ঘুম ভাবছেন কখনো? মানে আপনারা ঘুমাইছেন মনে করেন রাত্রে খাটের পরে ঘুমাবে, কেউ যদি লাথি দিয়ে উস্টামো দিয়ে যদি নিচে ফেলে, বেচারা বলতে পারে না।
এই ঘুম আমি আমার জীবনে, আমার লাইফে কোনোদিনই এমন ঘুম দেখি নাই। ও যে পরিমাণ ঘুমায়, চোখে কি পড়েছে? পেঁয়াজের রস দেখছেন? মানে ঘুমাতে ঘুমাতে চোখে এখন ঝাল লাগাই ফ্রিজ থেকে বরফ বের করে চোখের উপরে দিচ্ছে। মানে আর কি ফাজলামি, এর একটা লিমিট থাকা প্রয়োজন। মানে সুযোগ পাইছে, আমি এখন এই যে লাইভে আছি, এখন তো আর বকাঝকা করতে পারবো না। তো এই সুযোগে যত রকম যা কিছু আছে সব কিছু করবে না। বাহ, টেরা নাকি তুমি? এখন এই রাত প্রায় 12টা বাজতে গেছে, আর 12টা নাকি 11টা 29। এই সময় এসে তুমি যা করতেছ তা বলার মতো। ভাইয়ারা আপুরা, আসলে আজকের লাইভটা আসলে অতটা ইন্টারেস্টিং না। আমি একরকম একটা মুড নিয়ে আসছিলাম, তো সেই মুডটা নষ্ট হয়ে গেছে, মানে ঘুরে আরেকদিকে চলে গেছে। যা করতেছি তাই আর কি, রাত্রে কি করব আসলে। এবার আসলে একটা সত্যি কথা বলি, লাইভ শেষে প্রায় তো শেষ করব। এই দেখেন, এই যে রাত্রে খাওয়া খাবো, সেই জন্য মানে ডিনার অলরেডি আপনারা খেয়ে দিয়ে শুয়ে পড়ছেন। তো আমরা এইগুলো এই যে তরি তরকারি সব নিয়ে বসছি, এখানে দাস্তারখানা আছে, তো এগুলো নিয়ে বসছি। লাইভটা শেষ করে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ ঘুমিয়ে যাব। তো আমাদের আজকের লাইভটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা কোন কোন বিষয়ে live চান বা আমার লাইভে কে কে উপস্থিত, কার কার উপস্থিতি চান, বিশেষ করে সুরাইয়ার অবস্থা একটু দেখাই আপনাকে। দেখাবো
না।
আপনাকে একটু দেখায়, বুঝছেন? দাঁড়ান, ওই যে দেখেন কানতেছে, দেখেছেন? মানে যে চোখের ভিতরে যে বোতলটা ঢুকাই দিয়েছে না, ওই বোতলটা হলো বরফ। এই যে বোতলটা দাও, এই যে এই ফ্রিজে রাখা ছিল ডিবের ভিতরে, এটা জমে গেছে। এটা তো অবশ্যই কেওড়া গুলে রাখা আছে। এই কেওড়া একটা টক আজকে রান্না হয়েছে না, কেওড়ার টক
শেষ।
খাওয়া হয়ে গেছে, নেই আর।
আমি খাতক থাকলে শেষ হবে না।
ওই যে নিজে নিজে স্বীকার করছে।
আমারে সুসো কান তা আমি কেডা আসছে সুসো? রাত কয়টা বাজে?
আমি খাচ্ছি
রাত কয়টা বাজে? হাতে কয়টা হলো?
11:30।
আপনি বড় রাত রান্না খাচ্ছেন কেন?
ও সকালে খাচ্ছে মনে নেই, তাহলে কালকে রাতে রেখে দে।
আর আপনার খাত আমরা খাই।
না।
বন্ধুরা, আজকের live এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বুঝলেন এটা?
হুম।